Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল আটটা, আর আমি স্নান করে নিয়েছি, এসে জামা কাপড়ও মেলে দিচ্ছি। আর আজকে রবিবার, আজকে ও টিচার আসবে, মিঠির আর্টের টিচার আসবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে স্নান করে ঘরের পুজোটা সেরে নিতে পারলে বাঁচি। কারণ যেহেতু এ ঘরে বসেও টিচার পড়ান বা আর্ট করান, তো সেই কারণে খুব বেশি সময় নষ্ট করা যায় না, বা খুব বেশি ওই ঢং ঢং কাশি কাসর ঘন্টার আওয়াজ করলে না ডিস্টারবেন্স ফিল হয়। তো সেই কারণে আমি টিচার আসার আগেই সমস্তটা করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে সমস্ত রকমের ফুল তুলে নিচ্ছি, যেটা আমার প্রতিদিনের এত ভালো লাগার এত ভালোবাসার একটা কাজ যে কি বলি, ওই নিত্য নতুন ফুল তুলে নিয়ে গোপসোনার চরণে দিতে এত ভীষণ ভালো লাগে। আর এই সব নিয়ে বেঁচে থাকতে পারলেই বাঁচি ভাই। আর আজকে ওয়েদারটা যে কি ভীষণ খারাপ, কি ভীষণ খারাপ যে তোমাদেরকে কি বলি। আর গরম কিন্তু সেই পরিমাণে মারাত্মক লেভেলের গরম পড়েছে। এখনই যদি এত গরম পড়ে, বাকি দিনগুলো তো পড়েই রয়েছে। আর গরম পড়লে না আমার ভীষণ কষ্ট হয় জানো তো, কারণ এঘর ওঘর করতে হয় তো, যেহেতু রান্নাঘরটা অনেকটাই দূরে, সেই কারণে এঘর ওঘর করতে একটুখানি অসুবিধা হয়ে যায়। আর গরমটা এত পরিমাণে লাগে, ছোট্ট রান্নাঘরে রান্না করতেও ভীষণ সাফোকেশন ফিল হয়। কিন্তু কি করব বলো, যেহেতু যেটা করতে হবে সেটা ছোট হোক বড় হোক মুখ বুজে করে নেওয়াটাই ভালো, তাই না? আর এদিকে এসে কিন্তু আগে মেয়ের জন্য একটুখানি সুজি করে নিয়েছি, আর আমাদের দুজনার জন্য চা করে নিয়েছি। মেয়েটাকে এই মুহূর্তে সুজি দিচ্ছি, কারণ সকালে খুব বেশি আর আজকে কিছু টিফিন বানাতে পারিনি সেই কারণে। আর পুজো দিতে দিতে ওর পাপা হঠাৎ করে বলে উঠলো যে আর্টের টিচার আজকে আসবে না। ভাবতে পারছো কীরকম লাগে, আর মানে এতটা বিরক্ত লাগছিল যে কি বলি। তো সেই কষ্টে সেই দুঃখে বলতে পারো আজকে শুধুমাত্র রান্না করবো এঁচড়। আর এই এঁচড়টাকে বাড়ি থেকে সেদিন বাড়ি বৃহস্পতিবারে বাড়ি গেছিলাম, সেখান থেকে আসার সময় রাস্তা থেকে নিয়ে এসেছি। তার একটা শর্ট আমি বানিয়ে রেখেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু এঁচড়টা একদমই কচি ছিল, সেই কারণে এটাকে ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার তেলটাকে দিয়ে এঁচড়টা আর আলুটাকে একসাথে ভাজতে বসিয়ে দেবো। আর এঁচড়ের সাথে আলুটাও দিয়ে দেবো ভাজার জন্য। আর একটুখানি হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এঁচড়টা খেতে ভালোই হয়েছিল, কিন্তু যেহেতু একদম খুবই কচি সে কারণে একটুখানি তেল মশলাটা বেশি দিতে হয়েছে। আর এঁচড় মানেই তো তেল মশলা বেশি, তাই না? ওর তো নিজের কোনো স্বাদ নেই, সে তার মশলার স্বাদেই তার স্বাদ।
আর এদিকে একটুখানি মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি তোমার আদা আর রসুন আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে তারপর এই পেস্টটা ঢেলে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আগে তার মাঝখানে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নেব। তারপর এই পেস্টটা ঢেলে রেখে একটুখানি তোমার টমেটো পেস্ট করে নেব। আর দই দিলেও ভালো হতো, কিন্তু দইটা দিচ্ছি না এই মুহূর্তে, কারণ যেহেতু এঁচোড়টা একদমই কচি সেই কারণে দইটা দিচ্ছি না, একটুখানি টমেটোটাই দিচ্ছি। টক টক লাগবে, বেশ ভালোই লাগবে খেতে। আর এখনকার টমেটো তো আর সেরকম টক নয়, আর হাইব্রিডগুলাই মিঠির পাপা আনে, দেশিগুলো যাও বা একটু করে টক মাঝে মধ্যে টক হয়। আর এদিকে দেখো এঁচোড় আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফোড়ন দেওয়ার পালা। আর এই ফোড়নে তেলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওই যে সেদিন দোল পূর্ণিমা রান্না করেছিলাম, বলতে গেলে ওই যে বেগুনি ঠেগুনি ভেজেছিলাম তার তেলটাই ছিল, তো সেটার মধ্যে দিয়ে দিলাম তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা। তো সেখানে একটুখানি দিয়ে দিলাম পেঁয়াজ। আর আজকে না আমার ভয়েসে ঠিকঠাক শব্দ পেতে পারো, প্রতিবেশীদের বাড়িতে কাজ হচ্ছে সেই কারণে। আর যখনই ভয়েস দিতে যাই তখনই এ ধরনের শব্দ আসে, তার জন্য না ভীষণই বিরক্তিকর লাগে। আমার বলতেও ভালো লাগে না, তোমাদের শুনতেও নিশ্চয়ই ভালো লাগে না, কিন্তু কি করি বলো, তো ভয়েসটা তো দিতেই হবে তাই না। রাত্রে যেহেতু দিয়ে উঠতে পারি না এখন, কারণ এতটা পরিশ্রান্ত হয়ে যায় যে রাত্রে আর সেটা দেওয়ার সম্ভব হয় না। আর এদিকে দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওই আদা রসুনের মশলাটা দিয়ে দিয়েছি, একই সাথে দিয়ে দিয়েছি টমেটোর পেস্টটাও। আর একদম মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। আর এখানে একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করব এবার। ওই গুঁড়ো মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর একটুখানি লবণ, সমস্ত কিছু দিয়ে আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাতেই ঝাল হবে, লাল লঙ্কাটা খুব বেশি দিচ্ছি না, এটা শুধুমাত্র কালারের জন্যই দিচ্ছি, লাল হওয়ার কোনো সেরকম ব্যাপার নেই আর ঝাল হওয়ার ব্যাপার নেই। তো যেহেতু টমেটো দিয়েছি আর এই লঙ্কাটা দিয়েছি, তরকারির রঙটাও কিন্তু বেশ ভালো হবে। আর এটাকে আজকে একটু কষিয়ে রান্না করব, কোনো প্রকার ঝোল দেবো না, কারণ কষানো এঁচোড় দিয়ে একটু গরম ভাত আর সাথে একখানা লেবু কাঁচা পেঁয়াজ হলে আর কিছু চাই না। তো এদিকে দেখো এবার এটাকে ঢেকে রাখবো, ঢেকে তারপর আমি এ ঘরে চলে এসেছি কাজ করতে। আর এত গরম লাগছে গো বন্ধুরা, বিশ্বাস করবে না, মানে ভীষণ বিরক্তিকর একটা পরিবেশ। দেখো এখন আবার একটা রোদ উঠেছে, এই রোদটাই না দেখে বোঝা যাচ্ছে যে ভীষণ বৃষ্টি হতে পারে মনে হচ্ছে আজকে। আর এদিকে এ ঘরের বিছানাটা কিন্তু কেউ ঘুমায় না, কিন্তু এত ভীষণ নোংরা করে মিঠি এই বিছানাটাকে যে কি বলি তোমাদেরকে। তো যথারীতি বিছানাটাকে একটুখানি টান টান করে গুছিয়ে নিচ্ছি, পুরো বেড কভারটাই না বিছানা থেকে নেমে এসেছিলো, তো সেটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো চলো ঘরের কাজ করতে করতে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্ট পড়ে নেওয়া যাক।
তার মধ্যে আমার মনিকা দিদিভাই, আমরাও না টমেটোর টক রাত্রে খাই গো, তাই নাকি দিদিভাই? আর আমার মা আমাকে বলে যে টমেটোর টক নাকি রাত্রে খেলে অসুবিধা হয়, আমার কিন্তু কোনো ধরনের অসুবিধা হয় না। তুমি এও বলেছ আর নেগেটিভ মানুষদের থেকে নেগেটিভ ব্যবহারই পাবে, তাই তাদের ইগনোর করাই ভালো। জানো তো আমার লাইফে এরকম অনেক মানুষ আছে, তাই নিজেকে ভালো রাখা ও ভালো কাজ করে যাওয়াই ভালো। ভালো থেকো তুমি। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি এতটুকু ভালোবাসা, এতটুকু সাপোর্ট দাও আমাকে। আর সত্যি কথা বলতে কি ওই মানুষদের ইগনোরই করতে চাই, কিন্তু মাঝে মধ্যে ইগনোর করাটাও না একটুখানি মাঝে মধ্যে একটুখানি ফুস করতে হয় জানো তো দিদিভাই। নাহলে ইগনোর করতে করতে দেখবে তারা কোনদিন তোমার মাথায় চড়ে বসেছে, সেটাই আমি মানে সেটাই আর বুঝতে পারবে না। তো এদিকে আমাকে আরও একজন নতুন বন্ধু কমেন্ট করেছে ডেইলি কিচেন অ্যান্ড ব্লগ থেকে, মাশাআল্লাহ আপু তোমার কথাগুলো কত সুন্দর গোছানো, কত গোছানো, দারুণ লাগলো তোমার ভিডিওটা। আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, সাবস্ক্রাইব করে দিলাম, পরের ভিডিও আরও আসে। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি যে আমার ভিডিওটি দেখেছো আর তোমার যে ভালো লেগেছে তার জন্য। অবশ্যই আমি চেষ্টা করব তোমার পরিবারে যাওয়ার জন্য, তবে তার জন্য সময়টা তো আমাকে দিতে হবে। আর এদিকে দেখো আমি কিন্তু সমস্ত জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি যেগুলো ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। আর আজকে আমার সোনামা আমাকে কাপড় চোপড়গুলো এনে দিয়েছে ছাদ থেকে, আমি কিন্তু ছাদে যাইনি, সেই এনে দিয়েছে। আর এই সোনামাটা দেখতে দেখতে এত বড় হয়ে যাচ্ছে, এখন কিন্তু মাঝে মধ্যে মায়ের কাজে অনেকটাই হেল্প করে। আর এত ঠুকঠাক শব্দ হচ্ছে ভয়েস দিতে যে কী ভীষণ বিরক্তিকর লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু প্লিজ প্লিজ তোমরা আজকে একটু কষ্ট করে দেখে নিও। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় এবার আলনাতে গুছিয়ে রেখে দিলাম, তাহলে ঘরটা বেশ গোছানো থাকে। আর একখানা জানালা খোলা ছিল, যেটা দিয়ে একটুখানি হাওয়া বেশ ভালোই আসছিল, তো সেটাকেও লাগিয়ে দিলাম, কারণ এই মুহূর্তে একদম ঘরটা সোজা মুছে নেব। সকালে ওই টিচার আসবে বলে না তাড়াহুড়ো করে ঘরটা শুধুমাত্র ঝাড়ু দিয়েই রেখেছিলাম, মোছা আর হয়নি, তো এই মুহূর্তে মুছে নেব। আর গোপালের দুপুরের সেবাটা আমার মেয়ে দেবে, তো সেই কারণে এতটা তাড়াহুড়ো নেই, মেয়ে দেবে গোপুর সেবাটা। আর এদিকে ওর বই খাতার সাইডটাও এসেছি একটুখানি গুছিয়ে রাখতে, ওর টেবিলটাকে একটুখানি গুছিয়ে রাখতে, ওর ব্যাগটা একটুখানি গুছিয়ে রাখতে। এইটুকু কাজ বাচ্চাকে একটু আধটু করে না দিলে না সে আর না সেরকমভাবে করে উঠতে পারে না, কারণ এখনও তো সে ছোটোই রয়েছে, সেরকম বড় তো আর হয়নি, সেই কারণে একটু আধটু গুছিয়ে ওকে করে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো একই সাথে ঘর দোর সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই মুহূর্তে ঘরটা মুছলে কি হয় বলো তো, ওই একটা দেড়টা নাগাদ ঘর মুছলে বিকেলে আর ঘর ঝাড়ু দিতে হয় না, সন্ধে পুজোটা বেশ সুন্দর করেই দেওয়া যায়। তো সেই কারণে আমি এই সময়টাতে ঘর মুছি, যদিও আমি সকালে মুছি, তারপরেও আবার চেষ্টা করি এই মুহূর্তে একটুখানি মুছে নেওয়ার।
আর এখন যেহেতু খুব প্রচুর পরিমাণে ধুলোবালি উঠছে, তো সেই কারণে ঝাড়ু দেওয়া থেকে আমি ঘরটা মুছে নেওয়াটাই বেশি পছন্দ করি। আর এটা আমার মুছতেও খুব একটা অসুবিধা হয় না, ওই মপটা ভিজিয়ে একটুখানি এপাশ ওপাশ করে মুছে নিলেই বাস, ধুলোবালিটা আর সেরকমভাবে হয় না। না হলে ঘরের সমস্ত ধুলো গিয়ে উড়ে উড়ে ফার্নিচারগুলিতে পড়ে, তো দেখতেও ভালো লাগে না। যেহেতু প্রত্যেকটাই ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারের মধ্যে ধুলোটা একটু বেশি ভাসে। তো সেই কারণে আমার যত কষ্টই হোক আর যত গরমই লাগুক একটুখানি এই কাজগুলি করে নেওয়ার চেষ্টা করি খুব সুন্দর করে, খুব নিখুঁতভাবে। আর আমার মনে হয় কি আমার মতো করে আমার সংসারটাকে আর কেউ গোছাতে পারবে না, সেই কারণে আমি আমার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা বরাবরই করি। যখন আগে যখন বিয়ের পর পর না এতটা আর গুছিয়ে করতে পারতাম না, সে কারণে কিন্তু অনেক বকুনিও শুনতাম। কিন্তু এখন এতটাই গোছাই, গোছানোর কারণে বকুনি শুনি জানো তো। ওই যে শাশুড়ি মা আসলেই বলে এত কাজ কেন করো, এটা রেখে দাও না পরে করবে। অনেক সময় মারও কষ্ট হয়, একা হাতে সমস্ত কিছু আমি করি তো, যেহেতু মায়ের কাছে হেল্পিং হ্যান্ড আছে আর আমার কাছে নেই, সেই কারণে মায়ের একটু কষ্ট হয়, সেটা আমি বুঝি। কিন্তু কি করা যায় বলো, হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করানো থেকে বাবা নিজের কাজ নিজে করাই ভালো। কারণ মায়ের কাছে যিনি আছেন তিনি একদম আমাদের নিজেদের ঘরের মানুষ, একদম নিজের সংসারের মানুষ হয়ে গেছেন জানো তো। ওনার উনি এত সুন্দর করে সমস্তটা করেন যে কি বলি, তো সবাই তো আর সেরকম হয়ে উঠবে না। সেই কারণে না আমি ওই হেল্পিং হ্যান্ডটা রাখতে একটুখানি ভয়ই পাই বলতে গেলে। কারণ আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো, আর যখনই হেল্পিং হ্যান্ডের ভরসায় চলে যাব তখনই দেখবে আর নিজের কাজ নিজের করতেও ইচ্ছে করবে না। আর যখনই আমি নিজের কাজ নিজে করি তখন একটা একদম মানে সিস্টেমে চলে আসে, তো সমস্ত কাজ আমার করে নেওয়া খুবই সহজ হয়ে যায় আমার মনে হয় সেটা। তো সেই কারণে আমি একা হাতে সমস্ত সংসারটাকে, দেখো সংসার ছোট হোক বড় হোক বা ঘর দুখানা ঘর হোক বা একখানা ঘর হোক, সংসারের কাজগুলি কিন্তু ঠিক একই, তাই না? সেই কারণে কাজগুলিকে ঠিক একই রকমভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারাটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট। তো সেই কারণে না সংসারটাকে গুছিয়ে সুন্দর করে করে নেওয়ার চেষ্টাটা আমি বরাবরই করি। আর এদিকে কাজ করতে করতে না আমার এঁচোড় রান্নাটা হয়ে গেছে। বলছিলাম না কষিয়ে রান্না করবো, ওই কষিয়েই রান্না করেছি। আর তার সাথে লেবু আর পেঁয়াজ, যেমন ভাবনা তেমনই কাজ। এদিকে বসে পড়েছে আমার সোনা মা, তো ওকে খেতে দেবো। আর ও না আজকে খেয়ে খাওয়ার পর যেহেতু আমি ভয়েস ওভার দিই সেই কারণে বলছি, ও না এঁচোড়টা এত পছন্দ করেছে, এত খেতে পছন্দ করেছে যে কি বলি, ভীষণ পছন্দ করেছে ও এঁচোড়টা খেতে। আমারও ভালো লেগেছে যে ও এঁচোড়টা খেয়েছে। আর এঁচোড় না আমার ভীষণ পছন্দের, যেখানেই পাই চুরি করে হলেও আমি একটা এঁচোড় নিয়ে আসি, সেটা আজ মানে সত্যি কথা, আমার ভীষণ ভালো লাগে। আর তার জন্য বর মাঝে মধ্যে বাজার থেকে অবশ্য কিনে আনে, বাজার থেকে কিনে আনলেও আমি যেখানে পাই আমি কিন্তু আমার হাতে করে নিয়ে আসি। আর এদিকে দেখো মেয়ের সাথে একটু মজা করছিলাম, ও বলছিল নাকে একটু ধরে দেখবো, নাকটা দিয়ে নাকি গরম হাওয়া বেরোচ্ছে। আসলে গরম লাগছে তো সেই কারণে সে বুঝতে পারছে না কি বলবে। তো এটা হচ্ছে বিকেলবেলা, গুড ইভিনিং, চায়ের সাথে একসাথে তোমাদেরকে গুড ইভিনিং বললাম। আর গতকালকে ওকে জল দিয়ে গুলে কমপ্লেন দিয়েছিলাম, সে কারণে সে আমার উপর ভীষণ রাগ হয়েছিল, তাই আজকে দুধে গুলেই দিলাম। আর দুজনের জন্য চা নিয়ে নিয়েছি। আর এদিকে বেশ অনেকটা পর আটটা নাগাদ বাজে, মিঠির বাবা বলেছিল যে ছাদ থেকে জামা কাপড় আনতে। আমি বলেছিলাম যে গাছগুলিতে জল দিতে যাব, তখন জামা কাপড়গুলো নিয়ে আসবো। কিন্তু এই যে বছরের প্রথম বৃষ্টি পড়ছে, আর এদিকে সমস্ত জামা কাপড় ভিজলো, আমার মেয়ের জামা কাপড়, বরের জামা কাপড় সমস্তটাই ভিজেছে, আর হাওয়াতে তো প্রায় উড়িয়েই নিয়ে যাচ্ছে। তো সে কারণে ভাবছি এবার জামাগুলিকে সরিয়ে রাখি। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।